আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তাফসির ও উসুলের তাফসির আপনার ফাজিল ১ম বর্ষ সেশন 2023-24 সেশনের যারা পরীক্ষার্থী রয়েছেন, যাদের পরীক্ষার সামনে মাসের 21 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো এখানে তাফসিরের আপনার মানবন্টনটা আগে আমরা এখান থেকে দেখে নেব। তো তাফসির এখানে আপনার রচনামূলক প্রশ্ন থাকবে 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টি লিখতে হবে। সংশ্লিষ্ট প্রশ্ন এখানে আপনার 3টি থাকবে, প্রত্যেকটা প্রশ্নের সাথে টোটাল এখানে আপনার 70 মার্ক। এবং রচনামূলক প্রশ্ন 4টি থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন 4টি থাকবে, দুটি দুটি করে লিখতে হবে। টোটাল মার্ক এখানে আপনার 100। তো এই ছিল আপনার মানবন্টন। এবং এখানে আপনার যে পিডিএফটা দেখতে পাচ্ছেন আপনি, তো এই পিডিএফটা আপনি কিভাবে পাবেন, এই সাজেশনটা কীভাবে পাবেন, এটা হচ্ছে ফাতা সাজেশন এবং লেকচার কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তো এই পিডিএফটা আপনি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবং আমাদের ওয়েবসাইট songrambarta.com, সেখান থেকে আপনি চাইলেও ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।